সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি। আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে।
সাধারণ মানুষ একবদ্ধ হয়ে যাচ্ছে। হিন্দু সমাজকে একবদ্ধ করা ইম্পসিবল ছিল। তারা অনেকটা লিবারাল, তারা চিন্তা ভাবনাটাকে অনেক লিবারাল নিয়ে যায়। তারা কোনোদিন ধর্মের ভিত্তিতে একটা দলকে ভোট দেবো এই জায়গায় আসেনি, বাংলার মানুষ তো কোনোদিন আসেনি। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে এই তৃণমূল জামানায় এই এত অত্যাচার এবং যারা দুষ্কৃতকারী কাজ করছে, সরস্বতী মূর্তি ভাঙছে, পুজো করতে দিচ্ছে না, তারপরেও এই যে নিষ্ক্রিয়তা, এই সরকারের এতটা নিষ্ক্রিয়তা, এই জায়গাটা, এই মহুয়া মৈত্র বললেন না 100 জনের মধ্যে 85 জন ভোট দিচ্ছে এক জায়গায়, এটা কিন্তু ছিল না, জোটবদ্ধ হয়ে গেছে হিন্দুরা। সেই কারণেই আমি আপনাদের বললাম যে নিরপেক্ষভাবে ভোট হলে 2026-এ ঝড় আসতে চলেছে। আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে তৃণমূল কংগ্রেস মানে কতগুলো কম আসনে হারতে পারে।